নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি একটু সুজির বর্ফী। সুজির বর্ফী বানানোর জন্য আমি কি করছি, আমি এখানে একটু অল্প করে এক চামচ মতো রিফাইন তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি আমি এই এক চামচ মতো একটু ঘি। এবার ঘিটা তেলটা একসাথে গরম হতে থাকুক, আমি ততক্ষণে দুটো এলাচ দানা একটু গুঁড়ো করে নিচ্ছি। তো এই এলাচ দানাটা আমি দিয়ে দিলাম একটু ফোড়নে। আর নিয়েছি আমি এখানে এক বাটি সুজি। এবার সুজিটা আমি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে আমি গ্যাসটাকে একটু কমিয়ে দিয়েছি। আমি সুজিটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। তো পাশের বার্নারে আমি একটু জলও গরম করে নিচ্ছি, একটু উষ্ণ জল গরম করে নেব। জলটা গরম হয়ে গেছে বন্ধুরা। এবার আমি কি করছি, এর মধ্যে আমি আমি দুধটাকে গুলেই নেব, গুঁড়ো দুধটা। আমি গুঁড়ো দুধটা এমনি দেবো না সুজির মধ্যে। আমি চার চার চামচ মতো আমি একটু গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দিয়ে এটা দুধটা গুলিয়ে নিলাম, সেটা দিয়েই আমি সুজিটাকে রেডি করব বরফিটা। তো আমার সুজিটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এদিকে দুধটাও আমার রেডি হয়ে গেছে। আমি দুধটাকে গুলেই নিয়েছি একদম রেডি করে। এবার আমি দুধটা দিয়ে দিচ্ছি। গ্যাসটাকে একটু কমিয়ে দিলাম।
দেখো আমার সুজিটা হয়ে গেছে। এবারে আমি একটা থালার মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছি, ঘিটাকে একটু ব্রাশ করে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম। ঘিটাকে একটু থালার মধ্যে ব্রাশ করে নিচ্ছি আমি। তো বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটু চিনি। চিনিটা একটু এখানে ছিল আমার চার টেবিল চামচ চিনি, তো এই চিনিটা আমি দিয়ে দিলাম। টেস্টের ব্যালেন্সের জন্য আমি দেব এক চিম লবণ। এই যে এক চিম লবণ দিয়ে দিলাম, এটা টেস্টের ব্যালেন্সের জন্য দেব। এবার আমি সুজিটা একটু পাকিয়ে দিচ্ছি বন্ধুরা। ঠান্ডা হওয়া পর্যন্ত। এবার এটা একটু ঠান্ডা হয়ে যাক বন্ধুরা, তারপর আমি তোমাদেরকে বরফিটা কেটে দেখাচ্ছি যে আমার বরফিটা কীরকম হয়েছে দেখতে। তো বন্ধুরা দেখো, আমি এবারে আমার সুজিটা ঠান্ডা হয়ে গেছে, আমি একটু বরফির মতো করে কেটে নিচ্ছি সুজিটাকে। প্রথমে একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এবার আমি এইভাবে আমি বরফির মতো করে কেটে নিলাম। তো একটা বন্ধুরা, আমি একটু ডেকোরেশন করে দিলাম। তো তোমাদের যদি আমার এই সুজির বরফি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা আছো ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে নিও। তো আজকে আমি আসছি, আসবো আগামীকাল অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই বাই।